গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান নেই, লক্ষ্মী পূজার সব করেছিলাম, সেগুলো বাসনপত্রগুলো সব ধুয়ে টুয়ে রাখলাম। শরীরটা ভালো লাগছে না, শরীরটা প্রচণ্ড ক্লান্ত। যেই বাড়িতে ভাড়া থাকি এই মাসি তো কালকে রাত্রে মারা গেছে, আমাদের মধ্যে নেই। তা রান্না বসিয়েছি, এই দেখো ভাত আর প্রেশার কুকারে আলু সিদ্ধ দিয়েছি। কিচ্ছু রান্নাও করতে ইচ্ছা হচ্ছে না। এই যে এই ঘরটায় থাকতো, এই দেখো এই ঘরটায়, এই যে এই ঘরটায় থাকতো, এই ঘরটা পুরো ফাঁকা এখন, ভাল লাগছে না জানো না। সাত আট বছর ধরে এক বাড়িতে রয়েছে তো মন মেজাজ খুব খারাপ, ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না। তো যাই হোক, ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো কি কি কাজ করলাম সকাল থেকে। এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই যে আর হয়েও এসছে। এগুলো আর শেয়ার করতে পারলাম না, এর মধ্যে আলু সিদ্ধ, কিচ্ছু ভাল লাগছে না। এই সকালে চা খেয়েছিলাম, তো একটু চা রয়েছে, তো দাদাভাইকে দিয়ে দেবো গরম করে। ভালোই লাগছে না, তার মধ্যে ঠান্ডা। এই যে এই ঘরটায় থাকতো মাসি, এই ঘরটায় নেই, পুরো ফাঁকা। এই দেখো কিচ্ছু নেই, সব কালকে ফেলে দিয়ে এসছে। আর এই যে ছেলে শুয়ে রয়েছে, টিভি দেখছে। বিছনা টিছনা গুছানো হয়েছে, ঠাকুরের জায়গায় ঠাকুরকে উঠিয়ে দিলাম, এখনো পুজো দিইনি। এক বাড়িতে রয়েছে তো, তাই বলছে, সবাই বলছে দিতে না কয়দিন, তো দেবো না, এমনি ধুনো টুনো দেবো। আর এই যে সব বাসন কোসনগুলো সব ধুয়ে দেখো উপর করে রেখেছি, এইগুলো কালকে রাত্রে ধুয়ে রেখেছি, আর এগুলো সব আজকে ধুলাম। এগুলো সব শুকিয়ে গেলে একবারে বস্তায় ভরে আবার তুলে রাখতে হবে। এই করছি কাজ। আর এই যে ছেলে টিভি দেখছে, বাইরের পরিবেশটা একদম রোদ, মেঘলা নেই। দু একটা কাঁচা ধোয়া করেছিল, এই যে মাসির এখানে পা ধোয়ানো হয়েছিল, সেখানে তুলসী গাছ লাগানো হয়েছে। আর ওই দেখো মিনি বসে রয়েছে। তো এই হচ্ছে ছোবাগুলো কালকে এনেছিল, পুরো ভিজা, একটু রোদও দিয়েছিলাম। এই যে খাবার নিয়ে বসে পড়েছি, ভাত আর তোমার দাদাভাইকে আলু সিদ্ধটা মাখতে দিয়েছি, এই চান করে আসলো। আর এদিকে হচ্ছে এই দেখো ডাল,
সব নিরামিষ,
সব নিরামিষ আমাদের, আলু সিদ্ধ আর ডাল। তো এই করেছি, এই দিয়েই খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়াটা সেরে নিই, কালকে থেকে ভাত খাইনি,
আমরা কেউই খাইনি।
তোমার দাদা ভাইও খাইনি, আমিও খাইনি। ওই লক্ষ্মী পুজো করার পরে প্রসাদটুকুই খাওয়া হয়েছিল, ওটুকুই খাওয়া, ওটুকুই খাওয়া দাওয়া।
দু একটা মুখে দিয়েছিলাম।
তোমার দাদা ভাই তো ভোরবেলার দিকে এসছে, ভোরবেলায়।
তা যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো। সন্ধ্যাবেলা দেখো বিস্কুট আর চা নিয়ে বসেছি, তোমার দাদাভাইও খাচ্ছে। আর ছেলে ম্যাগি খাবে দেখে ম্যাগি বানিয়ে নিয়ে এসছে, এই যে ছেলের ম্যাগি, পড়তে যাবে যেহেতু।
পড়তে যাবে ছেলে।
আর এই যে সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, এখন সব বাসনপত্র ঢুকানো হয়ে গেছে, ওই যে উপরে উঠিয়ে দিয়েছি। আর গামলাটা এখন উঠিয়ে দেবে, সব উঠানো হয়ে গেছে টুকিটাকি। ওইখানে ঠাকুর সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। চাটা খেয়ে নি, চাটা ঠান্ডাই হয়ে গেল। লিকার চা চিনি ছাড়া, তাই খাই। আর তুই কি খাচ্ছিস? তো পড়তে যাবি দেখে? হুম। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে ডাল আর আলু সিদ্ধ, আর একটু ফ্রিজে পনির ছিল, এই যে বের করে দিয়েছি ছেলেকে, ছেলে খাবে, আমি এ দিয়েই খাবো, আমার ভালো লাগছে না কিছু।
হুম।
আর তোমার দাদাভাই টমেটো কেটে নিয়ে এসছে, শশাও তো ছিল।
না, শশা খাবো না, প্রীতমটাই খাই এখন।
তা খাওয়া দাওয়া সেরে নি, কালকে থেকে আবার দোকানও শুরু, দোকানে যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.